জনাব তারেক রহমান, আপনাকে আমি সাবধান করছি, সচেতন করছি এবং আপনার জন্য কিছু কথা বলে রাখছি। আপনি পর্যন্ত যাবে কিনা জানি না, তবে যারা আপনাকে ভালোবেসে গত ১৫-১৬ বছর ধরে আপনার দলের মধ্যে কোনো রকম নিজেদেরকে টিকিয়ে রাখবার যে যুদ্ধ করে আসছিল, তাদের ভালো লাগবে, কারণ তারা চায় আপনার ভালো। কিন্তু ভয়টা হলো যারা মধ্যস্বত্বভোগী কিছু দালাল প্রকৃতির মানুষ আছে, যারা আপনার, আপনার মায়ের এবং আপনার ভাইয়ের ধ্বংস হওয়া দেখেও চুপচাপ ছিল গত ১৭ বছর, গত ১৬ বছর আপনার দলের মধ্যে থেকে শুরু করে, এবং যারা আপনার সরকারকে ব্যবহার করে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রেখেছিল এবং নিজেদের সংসার লালন করেছিল, নিজেদের পকেট ভরেছিল, শত শত কোটি টাকা ইনকাম করেছিল, এরা গত ১৭ বছর ফ্যাসিজমের সাথে মিলেমিশে চলেছে। এখন আবার তারা হুট করে বের হয়েছে। এরা কেউ সাংবাদিকতার নামে, কেউ বুদ্ধিজীবীর নামে, দেখবেন যে টকশোর মধ্যে আপনি আপনি বলতেই পাগল, বিএনপি বলতেই পাগল। অথচ বিশ্বাস করুন, গত মানে অন্তত পক্ষে গত ৮-১০ বছর ধরে এদেরকে কোনো মিডিয়াতে গলা চেটি মানে গলা ফাটিয়ে কোনো কথা বলতে দেখিনি। এদেরকে পাওয়াও যেত না। আমি ছোটোখাটো একটা প্ল্যাটফর্ম চালিয়েছি, আমার স্পষ্ট মনে আছে যে লোকগুলি এখন আপনার দলের জন্য গলা ফাটাচ্ছে, মানে এই মুহূর্তে যখন কোনো ফ্যাসিজম নাই, কোনো ভয় নাই, এখন গলা ফাটানোর কি দরকার আমি জানি না, কিন্তু গলা ফাটাচ্ছে। অথচ এদেরকে এরা ঘরের মধ্যে ঘুমাতেন, কিছু কিছু মানুষকে আমি নিজের হাতে বের করেছি। বের করে আনার পর যখন একটু জনপ্রিয় হয়েছে, এরা তখন টাকা ছাড়া টকশো, আমাদের মতো টকশো যখন আমরা নিজেদের টাইম কিল করে সারাদিন কোনো কর্ম না করে বছরকে বছর বাংলাদেশি ফ্যাসিজম মিডিয়ার বিপরীতে বা বিকল্প হিসেবে একটা মিডিয়া তৈরি করেছে, অনলাইন মিডিয়া, এটিকে তুচ্ছ তাচ্ছিল্য করার পর যখন আমরা একটা এস্টাবলিশ পর্যায়ে এসেছি, তখন এইসব লোকগুলিকে যখন আনতে বলতাম যে আসেন এখন একটু কথা বলেন, গণতন্ত্রের পক্ষে কথা বলেন, এরা তখনও বলতো যে ভাই টাকা ছাড়া কেমনে কথা বলি। চিন্তা করেন, এইসব লোকগুলি টকশোজীবী, এখন যারা টকশোতে গলা ফাটায়, আমি অবাক হই, কোনো কিছু বলি না, এই লোকগুলির চেহারা কিভাবে পরিবর্তন করে এরা আবার আপনার এবং কেউ কেউ আছে জামাত ইসলামের মানে পক্ষ হয়ে গলা ফাটিয়ে কথা বলতেছে। কিন্তু আমার ভয় হয়, যেহেতু আপনি প্রধানমন্ত্রীর আসনে বসতে যাচ্ছেন, আপনাকে আবারও যদি বিভ্রান্ত করে, আপনার তো ক্ষতি হবে না, ক্ষতি হবে আমার দেশের। এই টকশোজীবী লোকজন যারা ২,০০০ টাকা করে এখন বিভিন্ন চ্যানেলে গিয়ে আপনার জন্য চিল্লায়, তারা ৩,০০০ টাকা দিলে আপনার বিরুদ্ধে চিল্লাতে ২ মিনিট লাগবে না। কারণ এরা নীতি বিক্রি করা পাবলিক, এরা কথা বিক্রি করে। এদের কথা শুনে আপনার দলের মানুষ দেখা যাচ্ছে যে এই একটা বড় ধরনের গ্রুপ এদেরকে সমর্থন দিয়ে দিয়ে এমন একটা জায়গায় নেয়, এরপর দেখা যাচ্ছে এটা আপনাদের বড় ধরনের ক্ষতি করার জন্য হাতিয়ার, নিজের মধ্যে একটা হাতিয়ার তৈরি হয়ে যায়। আমি ঠিক একইভাবেও জামাত ইসলামের মধ্যেও একই টেন্ডেন্সি দেখা গেছে, কিছু কিছু মানুষের মানে পেছনে এমনভাবে এরা ঘুরে যে ওই সব মানুষ যদি বলে যে আগুন, এটা আগুন না, এটা হলো ফুল, সেটা ফুল ভেবেই অনেক বড় ধরনের সিদ্ধান্ত নিয়ে নিতে একটা টেন্ডেন্সি শুরু হয়ে গেছে। এই জায়গা থেকে যদি আমরা না সরি, আমাদের ভয়ঙ্কর একটা বিপদ সামনে অপেক্ষা করছে। আমি এই কথাগুলি কেন বলছি? এ কারণে বলছি, আজকে আপনি যে জেস্টটা দেখিয়েছেন, আপনি যে চমৎকার উদাহরণ তৈরি করেছেন, বিরোধী দল, আমাদের দেশে বিরোধী দলীয় নেতাদের সাথে বা বিরোধী দলীয় যারা রাজনীতি করে তাদের সাথে কথাও তো বলার ইতিহাস নাই, এরকম কোনো কালচারই আমাদের মধ্যে নাই। কিন্তু আপনি এখন দুদিন পরে আপনি প্রধানমন্ত্রীর আসনে বসতে যাচ্ছেন, অথচ আপনি এই সব কিছুর ঊর্ধ্বে উঠে আপনি প্রধান বিরোধী দলীয় যারা হওয়ার সম্ভাবনা রয়েছে তাদের প্রধানের বাসায় গেছেন, আরেকজনের বাসায় গেছেন। এই যাওয়ার কারণে একটা আপনার দলের মধ্যে এবং আমাদের বাংলাদেশের রাজনীতির মধ্যে যে নতুন একটি সম্ভাবনার দ্বার উন্মোচন হয়েছে, এটির জন্য আমি আপনার প্রশংসা করি। আমি আসলে আপনার প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। কারণ হলো, বাংলাদেশের যে অবস্থা বর্তমানে চলছে, চতুর্দিকে কেউ কাউকে সহ্য করতে পারছে না। ফ্যাসিজমের যে একটা 17 বছর কেটেছে নির্যাতনের মাধ্যমে, নিপীড়নের মাধ্যমে এবং গণতন্ত্রকে যে গলা টিপে হত্যা করবার পর যেভাবে ১,৫০০ মানুষের জীবনের বিনিময়ে সে গণতন্ত্রটা আবারও ফিরে এসছে, এটি একরকম ভুলেই গেছে আমাদের দেশের রাজনীতিবিদরা। বিশেষ করে মধ্যস্বত্বভোগী কিছু আছে যে এই ২৪-এর পরপরই এদের হুট করে এদের উদ্ভব হয়েছে। এরা হুট করেই বিভিন্ন ধরনের যুক্তিকে সামনে এনে যারা ২৪ পক্ষের বিভিন্ন পক্ষ যারা ছিল তাদের মধ্যে এক বড় ধরনের দূরত্ব তৈরি করে ফেলছে। কেউ কেউ আছে ছোটোখাটো রাজনীতিবিদের নামে নিজেদেরকে রাজনীতিবিদ হিসেবে সামনে এনে শুধুমাত্র একটাই কারণ, এটা হলো যে আপনাদের সরকারের আশপাশে থেকে সুবিধা ভোগ করা, এই ছাড়া আর কিচ্ছু না। এরা গত ১৬-১৭ বছর তেমন কোনো ভূমিকা রাখেনি। এরা সবসময় শেখ হাসিনার ফ্যাসিজমকে কোনো না কোনোভাবে টিকিয়ে রাখার একটা ইয়ে পায়তারা করতো, করে তাদের কাছেও থাকবার একটা চেষ্টা করেছে। সেই জায়গাতে আমি মনে করি যে আপনি আপনার আশপাশে যারা ষড়যন্ত্রকারীরা রয়েছে, যারা আপনাকে বিপথে হাঁটাবার জন্য বা চলার জন্য তারা কোনো না কোনোভাবে প্রভাবান্বিত করবার চেষ্টা করবে আপনাকে, আপনার দলের শীর্ষ নেতাদেরকে, এদের কাছ থেকে একটু দূরত্ব বজায় রাখুন। এদের কাছ থেকে একটু দূরত্ব বজায় রাখুন, কারণ সামনে আপনার বিশাল পরিকল্পনা বাস্তবায়ন করতে হবে, যে পরিকল্পনার জন্য আপনাকে সকল দলের সহযোগিতা লাগবে, সকল মানুষ, ভালো মানুষের সহযোগিতা লাগবে। একটা সুন্দর বাংলাদেশ গড়তে হলে অনেক দিন পর আমরা একজন পুরুষ প্রধানমন্ত্রী পেতে যাচ্ছি। এটি আমাদের দেশের জন্য কত বড় একটি কল্যাণকর বিষয় হবে, আমরা আরও ৫ বছর পর বুঝতে পারবো, বা খুব ২-৩ বছর পরে বুঝতে পারবো। কারণ একজন পুরুষ প্রধানমন্ত্রী আমাদের দেশের মতো দেশে কত যে প্রয়োজন ছিল বহু আগে থেকে, সেটি আমরা কখনো হয়তো বুঝতে পারতাম, বলতে পারতাম না। এখন আমরা বলতে পারবো অন্তত পক্ষে যে হ্যাঁ, একজন পুরুষ প্রধানমন্ত্রীর, মহিলা প্রধানমন্ত্রী আমাদের দেশে ছিল, খুব ভালো করেছে, শেখ হাসিনাও তো ছিল, সেটাও আমরা দেখেছি। সুতরাং খালেদা জিয়াও ছিল, সেটাও আমরা দেখেছি। আমি ওই অর্থে তুলনা করছি না, আমি বলতে চাচ্ছি যে একজন পুরুষ প্রধানমন্ত্রী যতটুকু যেতে পারে, যতটা স্ট্যামিনা নিয়ে কাজ করতে পারে, আমাদের দেশের মতো ভাঙচুর একটা দেশের মতো, যে দেশটা খুবই কম আয়ের অথবা খুবই অনুন্নত দেশের জন্য স্ট্রাগলিং পার্সোনালিটি খুবই প্রয়োজন। আর সেজন্য পুরুষ জনাব তারেক রহমান যেভাবে যে অ্যাডভান্স লেভেলে চলাফেরা করতে পারবে, সেইটার সুযোগ নারীদের ক্ষেত্রে খুবই কম ছিল। যে কারণে হয়তো একটা বড় মানে ডেভেলপমেন্টের দিক দিয়ে আমরা যথেষ্ট বঞ্চিত ছিলাম। আমি বলতে চাচ্ছি এই কারণে যে একজন পুরুষ প্রধানমন্ত্রী হয়তো আগের তুলনায় অনেক ভালো করতে পারবে, সেখানে জনাব তারেক রহমানকে আমি মনে করি যে অন্যদের থেকে তুলনায় অনেক অনেক ভালো জায়গায় যেতে পারবে। যাই হোক, আমার ভয় সেখানেই যে জনাব তারেক রহমান আপনাকে ঘিরে এই মধ্যস্বত্বভোগী যারা চাচ্ছে যে সবগুলো দলের মধ্যে দূরত্ব তৈরি করে তাদের নিজেদের একটা জায়গা তৈরি করতে যাচ্ছে, তারা চাচ্ছে এখানে চামচামি করে, দালালি করে তারা একটা সুবিধা নিতে, যাতে আপনারা কোনোভাবেই গণতান্ত্রিক উপায়ে রাজনীতি না করে সবসময় যাতে এই ধরনের এই চালাচালি এবং একজন আরেকজনের পেছনে লেগে থাকা, একজন আরেকজনের পেছনে ঘৃণা ছড়ানো, এই পরিবেশের কে টিকিয়ে রেখে তারা নিজেদের কথাগুলিকে বিক্রি করার একটা সুযোগ পাবে, সেই জিনিসটা করতে দিয়েন না দয়া করে। আপনি অবশ্যই অনেক পরিবর্তন আপনার মধ্যে লক্ষ্য করা গেছে। আপনি একটা সময় আপনি দেশে থাকাকালীন আপনি ছিলেন প্রেসিডেন্টের ছেলে, প্রধানমন্ত্রীর ছেলে, কিন্তু আপনি এখন নিজে প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন। সুতরাং আপনার এখন অনেক কিছুকেই ভেবেচিন্তে আপনি চলবেন এবং আমি জানি এই বিষয়গুলি আপনিও জানেন যেগুলি বললাম। তবে আমার ভয় হয় যে আপনার চারপাশে যারা আছে এরা অলরেডি দেশে বড় ধরনের দূরত্ব তৈরি করে ফেলেছে, কিন্তু আপনি করতে দেননি। আপনি এটি সবার মুখে ছাই দিয়ে আজকে যে উদাহরণ তৈরি করেছেন, এটি যেন চলমান থাকে, এতটুকু আপনার প্রতি আবেদন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।